হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি একটি গল্প বলবো। গল্পটির নাম হলো ফড়িং কারিগর। এক জায়গায় ছিল একটা কারিগর। সেই কারিগর তার পিঠা খাইতে ইচ্ছা করছিল। কারিগর বউকে যে বলে যে আমার জন্য পিঠা বানা। বউ পিঠা বানাইছে 12টা। এর মধ্যে যে 12টা স্যাঁত স্যাঁত করে শব্দ হইছে, কারিগর কোন সময় যে গোসল করছে আর কোন সময় যে আসছে ওর বউয়ের জানা নেই। আর স্যাঁত করে যে 12 বার শব্দ হয়েছিল, কারিগর সেটা গুনে রাখছিল। তারপরে পিঠা কেমন মন টেস্ট হইছে, বউ যখন টেস্ট করতে যায় এত টেস্ট হইছে, বউ সব খেয়ে ফেলে, 3টা রেখে দেয় কারিগরের জন্যে। তারপরে কারিগরকে যখন খেতে দেয়, কারিগর বলে যে স্যাত স্যাত 12 স্যাত খাইতে পাইলাম 3। এইটা বলে। আর ওর বউ তো অবাক হয়ে যায়, কারিগর কিভাবে জানলো যে আমি এগুলা খেয়ে ফেললাম। তারপরে জানাজানি হয়ে গেছে। তারপরে এক কারিগরের পাশের বাসার একটা প্রতিবেশীর গরু হারায় গেছে। তারপরে কারিগরকে ডাকে, বলে যে আমাদের গরু কই? কারিগরও তো কোনো পাওয়ার টাওয়ার পারে নাই। কারিগর বুদ্ধি করে বলে যে দাঁড়ান আমি একটু টয়লেট থেকে আসি। তারপরে কারিগর যখন টয়লেটে যাচ্ছিল তখন বাঁশতলায় একটা কালো গরু দেখে। এই কালো গরু দেখেই তো চিনে ফেলে এইটা হলো প্রতিবেশীর কালো, কারণ গরুর কালো কালো গরু ছিল। তো তারপরে দৌড়ায় এসে প্রতিবেশীকে বলে যে স্যাত স্যাত 12 স্যাত খাইতে পাইলাম 3, বাঁশতলা কালো গরু তারে যায় চিন। এইটা বলেই যখন প্রতিবেশীরা ওই বাঁশতলায় যে দেখে যে আসলে, তারপর আরো জানাজানি হয়ে গেছে। তারপরে রাজার মেয়ের হাড় চুরি হয়ে যায়। তারপরে কারিগর কে ডাকে, রাজা বলে যে আমার মেয়ের হার কই? তারপরে কারিগর বলে যে।